আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম কাকা।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভালো।
তো কাকা, আমি আপনার দোকান থেকে তো মোটামুটি টুকটাক অনেক জিনিসই নেই, মাঝে মাঝে আসি।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে আপনার দোকানে কি কি আছে আর কি নিয়ে কি উদ্দেশ্যে দোকানটা দিচ্ছেন একটু যদি আপনি বলতেন, তারপর আমরা ঘুরাইয়া দর্শকের উদ্দেশ্যে দোকানটা দেখাবো।
দেখিচ্ছেন ছোটখাটো এটা বিভিন্ন সাইজের পার্সের মাল পাওয়া যায়, কম্পিউটার দেখবেনই পাচ্ছেন,
কি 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 মাল পাওয়া যায় এখানে আপনি বলেন, তারপর তো দেখাইতেছি। মানে টুকটাক হালকা পাতলা দোকানটা তো আপনার, মানে কি কি বাইরের <clears throat> মানুষের নিয়ে উপকার হচ্ছে কিনা,
চার্জার পাওয়া যায়, পুরাতন ফ্যান পাওয়া যায়, কেবল পাওয়া যায় ইত্যাদি।
আচ্ছা ইত্যাদি ইত্যাদি না।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম আপনি দাম টাম কেমন রাখেন জিনিসের দাম?
দাম হালকাই আছে, কম দামি আছে,
কম দামে আছে না? আচ্ছা আচ্ছা, এখানে সব জিনিসই মোটামুটি পাওয়া যায় না?
পাওয়া যায় কম বেশি। আজকে না পেলে কালকে পাওয়া যাবে, কালকে না পাওয়া গেলে এক সপ্তাহ পরে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আপনার তো অবশ্যই মোবাইল নাম্বার আছে না?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আপনার দোকানটা তাহলে আমি একটু দেখাই।
দেখেন
এই যে এখানে কাকার দোকানে এখানে চার্জার আছে, বিভিন্ন চার্জার আছে, পেয়ে থাকবেন।
কি না। ওয়ালাইকুম আসসালাম, কি খবর?
তারপরে এখানে বিভিন্ন ফ্যান আছে।
আচ্ছা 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 আচ্ছা, কথা দাও, কথা বলো তো, কথা গোস্ত খাচ্ছে।
আমরা মূলত এটা ভাঙাড়ির দোকান হিসাবে বলি আর কি,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে মূলত এটা ভাঙাড়ির দোকান হিসাবে বলা হয় যতটুকু সম্ভব, ভাঙাড়ির দোকান।
হ্যাঁ, ভাঙাড়ি ভাঙাড়ি দোকান।
আচ্ছা আচ্ছা, তো এখানে এদিকে আছে, এদিকে দেখতেছি ফ্যানের পাখা আছে, ঠিক আছে।
হ্যাঁ, ভাঙাড়ি দোকান।
তারপরে এখানে আরো চার্জার আছে, আবার ইলেকট্রিক জিনিস আছে এখানে। আসলে দোকানটা যদি একে একে অনেক আইটেম আছে, মানে যার যেটা দরকার আসতে পাওয়া যাবে ইনশাল্লাহ, তাই না কাকা?
হ্যাঁ, বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়, আইটেম পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে ইনশাল্লাহ।
তো যাই হোক, এখানে এদিকে কাকা হয়তো প্লাস্টিকের তেলের যে কন্টেন্ট গুলো এগুলো হয় কিনে। এখানে গ্যাসের চুলার কিছু ইয়ে আছে, ঠিক আছে। তারপরে এখানে ফ্যানের পাখা আছে, বিভিন্ন ওয়্যার আছে এখানে। ইনশাল্লাহ আপনাদের যেটা দরকার লাগে আসবেন, যদি কাছাকাছি হয় আইসে নিয়ে যাবেন নিজের চোখে দেখা, তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, আসবেন। হ্যাঁ আসবেন।
এখানে আপনাদের যার যেটা দরকার লাগে, এখানে হয়তো আমার একটা দরকার লাগতেছে না, আপনার দরকার লাগতেছে, আপনি আসবেন, কাছাকাছি হলে আসবেন। আর যদি যেহেতু ভাঙাড়ির দোকান, এখানে বিভিন্ন আইটেম, বিভিন্ন ধরনের প্রোডাক্ট তারা ক্রয় করে থাকে এবং বিক্রিও করে, তবে সীমিত লাভে, যেহেতু তারা একটা জিনিস কিনে কিছু লাভের জন্যই কিনে, তাই না?
হ্যাঁ।
তো অল্প পরিসরে লাভ করে তারা জিনিসটা ছেড়ে দেয়, তারা কিন্তু রাখে না। আর বাঙালি দোকান আপনারা জেনে থাকবেন যে কোনো জিনিসই রাখার চেষ্টা করে না, যেটা আসে নতুন এটা এক দুদিনের ভিতরে বিক্রি করে দেয় এবং বিক্রি করার চেষ্টা করে। এই যে এখানে স্পিকার আছে, পুরাতন স্পিকার প্যানাসোনিকের, ঠিক আছে। এরকম অনেক এই প্যানাসোনিকের যে স্পিকার আছে, এই যে সেটটাও এখানে দেখলাম আছে, এই যে এগুলা কিন্তু এখন পাওয়া যায় না বর্তমানে, খুবই রেয়ার, ঠিক আছে। তারপরে বিভিন্ন কাজ কামে অনেক জিনিস আপনারা মডিফাই করতে পারবেন এখান থেকে অনেক জিনিস নিয়ে, ঠিক আছে। এই যে প্রাইভেট কারের ব্যাকলাইট আছে এখানে, ঠিক আছে। তারপরে এই যে এখানে আছে যে আগে যে আমরা ডিভিডি চালাইতাম, এখন তার চলে না, ওই ডিভিডি ট্রে আছে একটা, ঠিক আছে। এই তো ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই পাইবেন, মোটর পাইবেন ফ্যান বানানোর জন্য, লাইট পাইবেন, চার্জার কেবল, বিভিন্ন মোবাইলের চার্জার, বিভিন্ন ল্যাপটপের চার্জার, ঠিক আছে। আর এই কাকা সবসময় ব্যস্ত থাকে, ঠিক আছে, বয়স হিসাবে আসে একটু রেস্ট করি তা করে না। হ্যাঁ, ওনার নাম হচ্ছে মাস্টার কাকা, ঠিক আছে। দেখতে মাশাআল্লাহ মাস্টারের মতোই লাগে। আপনারা আসবেন এবং ওনার ফোন নাম্বারটা অবশ্যই আমরা যদি বলি যে ফোন নাম্বারটা দিয়ে দেব ভিডিওর মধ্যে, যদি কোনো জিনিসের দরকার লাগে ওনার কাছে ফোন করবেন। ফোন করে আসলে ভালো হয়, হঠাৎ করে আপনি আসলেন একটা জিনিস নাই, কষ্ট পাবেন না থাকলে জিনিসটা, কারণ ভাঙারি দোকান আসা যাওয়ার মধ্যে জিনিসগুলো থাকে, তাই না কাকা? ফোন দিয়ে আসলে হয়তো ভালো হয়, জিনিসটা আছে না না আছে আপনি বলতে পারবেন। আচ্ছা, দোকানটা আমি পুরাটা যদি দেখাই, থাকেন থাকেন থাকেন। এটা হচ্ছে বগুড়া রেল স্টেশনের পিছনে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে রেল স্টেশন আর এটা পিছনে, ঠিক আছে। এই যে রাস্তা এদিকে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।